কালীঘাটের কাকু এখনো অসুস্থ, কণ্ঠস্বরের নমুনা নিতে পারল না CBI। বুধবারও সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে পারল না CBI। তিনি এখনো অসুস্থ এবং জেল হাসপাতালে ভর্তি আছেন। বুধবার তার আইনজীবী জানান, কালীঘাটের কাকুর প্রচণ্ড জ্বর এবং সর্দি কাশি হয়েছে। চিকিৎসকদের পরামর্শ মেনেই তিনি চলছেন। এই কারণে তাকে আদালতে হাজির করানো যায়নি। CBI বিচার ভবনে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের এজলাসে জানায় যে এর আগেও 4-5 বার তার কণ্ঠের নমুনা নেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রতিবারই তিনি অসুস্থতার কারণে আসতে পারেননি। যেহেতু তিনি এখনো হাসপাতালে ভর্তি, তাই CBI তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছে। তারা তাকে তাদের হেফাজতে আনার অনুমতি চেয়েছে। এর আগে গত 29শে জানুয়ারিও তাকে আদালতে হাজির করার কথা ছিল, কিন্তু অসুস্থতার কারণে তা সম্ভব হয়নি। নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরে জেলে আছেন সুজয় কৃষ্ণ। ইডির আগে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করলেও CBIও এখন সেই নমুনা সংগ্রহ করতে চায়। আদালত জানিয়েছে, কালীঘাটের কাকুকে সশরীরে আদালতে হাজির না করালে এই নমুনা সংগ্রহ করা যাবে না। শারীরিক অসুস্থতার কারণে এর আগে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন সুজয় কৃষ্ণ। গত 20শে জানুয়ারি সেখান থেকে ছুটি পেয়ে আবার প্রেসিডেন্সি জেলে ফিরে আসেন তিনি, কিন্তু এখনও তিনি পুরোপুরি সুস্থ হননি বলে জানা গেছে। তাই বারবার আদালত থেকে খালি হাতেই ফিরতে হচ্ছে CBIকে। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।